কি উমরা করতে চাচ্ছেন? আপনার উমরা করার স্বপ্ন এখন খুব সহজে পূরণ হবে এই বিশেষ উমরা সেভিংস বক্সটির মাধ্যমে। প্রতিদিন অল্প অল্প কিছু টাকা জমিয়ে আপনিও তৈরি হতে পারেন এই পবিত্র উমরা সফরের জন্য। এই উমরা সেভিংস বক্সের উপরে রয়েছে মোট 400টি ঘর। আপনি যেই পরিমাণ টাকা জমা করবেন সেই পরিমাণের ঘরটা আপনি কেটে দিবেন। প্রতিদিন এভাবে একটু একটু করে জমাতে জমাতে 1,50,000 টাকা খুব সহজে জমিয়ে নিতে পারবেন। আমাদের এই প্রিমিয়াম উমরা সেভিংস বক্সটি দেখতে যতটা সুন্দর তেমনই কোয়ালিটিফুল এবং কার্যকরী। আমরা কিন্তু বাজার থেকে যাচাই বাছাই করে সবার থেকে বেস্ট কোয়ালিটি, বেস্ট ডিজাইনে আমরা এটা তৈরি করেছি। আমি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি, আপনি নিশ্চিন্তে এই কাবা বক্সটি নিতে পারেন এবং আপনার এই পবিত্র উমরা যাত্রার সফরকে আপনি সফল করতে পারেন। সুতরাং আর দেরি কেন? আপনার উমরা করার স্বপ্নকে বাস্তবায়ন করতে অর্ডার করে ফেলুন আমাদের এই প্রিমিয়াম মানের সেভিংস বক্সটি।